আমরা বাঙালিরা, আমাদের কিন্তু শুধু ওই আবেগটুকুই আছে। সেই আবেগের জায়গা নিয়ে এখন টান দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। দেখেন, আজকে ভোরবেলায় যখন আফগানিস্তান হেরে যায় সাউথ আফ্রিকার কাছে, বিশ্বকাপ থেকে ছিটকে যায়, এই ছবিটা খুবই আমার হৃদয় ছুঁয়ে গেছে। কোচের কাছাকাছি রশিদ খান দেখেন, মানে কান্নারত, মানে কষ্টটা লুকাতে পারছে না, তার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ছে। সত্যি মানে হৃদয়টা ছুঁয়ে গেছে। পক্ষান্তরে আমরা যেদিন আফগানিস্তানের কাছে হেরে বিদায় নিলাম, সাকিব আল হাসানের এই ছবিটা ভাইরাল হয়েছে। কি সুন্দর হাসছেন তিনি। হাসিটা আসে কোথার থেকে? মানে ওই সিচুয়েশনে হাসিটা কোথার থেকে আসে? সব থেকে কষ্ট লেগেছে ভাই কোথায়? কষ্টের জায়গাটা ওই একটা জায়গায়। হারতো হারতো, চেষ্টাটা করে হারতো। অধিনায়ক শান্ত কিভাবে বলে যে আমরা প্রথম তিন উইকেট পর্যন্ত চেষ্টা করব, তারপরে গিয়ে ম্যাচ জেতার চিন্তা করবো। আরে ওই ম্যাচ জিতে ফয়দাটা কি? ওই ম্যাচ জিতে আমরা কি করতাম? আমরা ওই ম্যাচ জিতে কি ছেড়ে বোঝা বানতাম? আসলেই কি কোনো কিছু বোঝা বান্ধার ছিল? ছিল না। কিন্তু মানে কোন বুঝে, মানে প্লেয়াররা কি লাল পানি খাইছিল নাকি গাঞ্জা খাইছিল আমার আমার জানা নেই। মানে কি খাইছিল ওইখানে গিয়ে, ওই ওয়েস্ট ইন্ডিজে গিয়ে কি খাইছিল যে সেইটা খেয়ে তাদের ব্রেন একেবারে খুলে গেল, একেবারে ব্রেন মানে আউট হয়ে গেল, ব্রেনের কোনো কাজই করলো না। কিভাবে সম্ভব? এই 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 চিন্তা আমার মাথার থেকেই বেরোচ্ছে না। আবার আজকে এই ছবি দুইটা দেখে বারবার মানে রাগে মেজাজ এতটা খারাপ যে মনে হচ্ছে কি করব তাও বুঝে উঠতে পারতেছি না। সত্যি মানে ভাবা যায় না, কোনো ইমোশন নেই, কোনো ইমোশন নেই। দলটা যে এত কাছাকাছি এসে সেমিফাইনালে উঠতে পারলো না, সেইটা নিয়ে কোনো হাপিত্যেশ কিছুই নেই। অথচ এশিয়া কাপে সেই দু হাজার সম্ভবত কত বারোতে এশিয়া কাপ যখন আমরা হারি, কি কান্নাকাটি করেছিল এই সাকিব, মুশফিক। সেই আবেগ কোথায় হারিয়ে গেছে? টাকা পয়সা হয়তো অন্য কিছুর কাছে, কিন্তু বাঙালির আবেগ তো সেই জায়গায় আছে। একজন রিক্সাওয়ালা কাজকর্ম ফেলে থুয়ে বাংলাদেশের খেলা দেখছে। সেই সময়টা সে যদি তার রিক্সার চাকা ঘোরাতো, তার কিছু আর্নিং হতো, কিন্তু সে সেই আর্নিংয়ের তোয়াক্কা করছে না। সে খেলাটাকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, কষ্ট করে সেই ভোরবেলার থেকে খেলা দেখছে। এই দেখার জন্য হেরে যেত, কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই। আমিও বুঝ দিতাম যে আমরা চেষ্টা করছি, পারি নাই। এই যে আফগানিস্তান আজকে ছাপ্পান্ন রানে অল আউট হয়েছে, তাতে কি হয়েছে? তাদের জাত মান সব চলে গেছে? না, কিছুই যায়নি। তাইলে আমরাও হারতাম, আমরাও হারতাম, দেখতাম যে আসলে চেষ্টা করছে, পারি নাই, ক্রিজটা অন্যরকম ছিল, বোলাররা বেশি ভালো বল করছে, কিন্তু সেইটা না করে একেবারে কাপুরুষের মতো শেষ পর্যন্ত চেষ্টা করলাম ম্যাচ জেতা, সেইটাও পারলাম না। তাহলে পালামটা কি আমরা বিশ্বকাপ থেকে? এই যে বিশ্বকাপে বাঙালি যে এত কোটি কোটি টাকা খরচ করে বাঙালি গেল বিশ্বকাপ খেলতে, এই বিশ্বকাপ থেকে আমরা পেলামটা কি? শুধু কষ্ট, অবহেলা, বঞ্চনা। আরেকটা কথাতে শেষ করি, দেখেন এইবারই দেখলাম যে এই বাংলাদেশের জার্সিটার নিচেই মায়ের দোয়া, মায়ের দোয়া ক্রিকেট টিম লিখে নিয়ে চলে আসছে বাংলা, মানে খেলা দেখতে দর্শক। আর ট্রলের আর কোন পর্যায়ে নিয়ে যাবে বাংলাদেশের ক্রিকেটাররা, সেটাও খুবই লজ্জাজনক। আমি আজ বাংলাদেশি হিসাবে সত্যিই লজ্জাজনক। বিভিন্ন জায়গায় এক পেপার পত্রিকার হাইলাইটসে দেখলাম লিখেছেন, দোয়াই শুরু ক্ষমায় শেষ নাজমুল হোসেন শান্তর। আসলেই তো তাই, দোয়া দিয়ে শুরু করলো বিশ্বকাপটা, শেষ পর্যন্ত এসে নাজমুল হোসেন শান্ত ক্ষমা দিয়ে শেষ হলো। ক্ষমা চাইলেন বাংলা বাঙালি দর্শক ফ্যানদের কাছে ক্ষমা চেয়েছেন, তার মানে কি দোয়াই শুরু আর ক্ষমায় শেষ। এবারের বিশ্বকাপ এইটাই আমাদের প্রাপ্তি।